আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি চলে আসছি আমার সবজি বাগানে। নতুন করে কি কি সবজি লাগাইছিলাম সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। তো এইটা হচ্ছে আমাদের এই যে বাড়ি, আর এটা হচ্ছে বাড়ির ব্যাক সাইড। তো এই পাশে কিছুদিন আগে মরিচের চারা রোপণ করছিলাম, তো সেগুলো মরে গেছে, পরে উঠায় ফেলছি। আর এখানে এখন নতুন করে রোপণ করছি বেগুনের চারা। এগুলো আপনার গোল গোল বেগুন যেগুলো আছে সেগুলো। তো এই পুরা জায়গাটা, ওইখানে কিছু কিছু ঢেঁড়সের গাছ আছে, আর হচ্ছে পুরোটা হচ্ছে বেগুনের গাছ। আর এখানে কিছু কিছু মরিচের গাছও লাগাইছিলাম, সেগুলো আছে। আর এ পাশে হচ্ছে ডাটা। তো ডাটা প্রায় বাড়তি হয়ে আসছে, আর কিছুদিন পর ডাটাও তুলে ফেলবো। তো দেখেন এখানে ফুলও চলে আসছে, আর ফুলে বাড়তি হয়ে গেছে, ভিতরে বিচি। এগুলো আবার যেরকম পড়বে সেভাবেই কিন্তু গাছ হবে। তো এই ডাঙ্গা আমরা জামালপুরের ভাষা বলি ডাঙ্গা, আসলে ডাঙ্গা তো না, হচ্ছে ডাটা। তো এই ডাটা যে বিচিগুলো আছে বা যে ফুলের ভিতরে যে বিচিগুলো, সেগুলো যেরকম পড়বে সেরকম করে কিন্তু আবার গাছ হবে, নতুন করে কিন্তু আর লাগাইতে হয় না। তো এগুলো সব তুলে ফেলবো, আর কিছুদিন পর এগুলো খাওয়ার আর উপযুক্ত থাকবে না। তো এই যে দেখেন এখানে হচ্ছে মরিচের গাছ লাগিয়েছিলাম, আপনাদেরকে যে বললাম যে এখানে একটা, এই একটা এখানে ফুল আসছে, আর এই যে এখানেও মরিচ ধরে রয়েছে। আর এ পাশে এটা হচ্ছে আপনার ধুন্দুলের গাছ বা দুধকুশি আমরা যেটাই বলি না কেন। তো এটা কিন্তু আমরা লাগাই নেই, এটা এখানে বিচি পড়ার পরে এমনি এমনি এটা হয়েছে। তো আপনাদেরকে যদি দেখাই, এই যে দেখেন ঢেঁড়সের গাছ, আর এই যে দেখেন ঢেঁড়স ধরে রয়েছে। এই যে এখানে দেখেন গাছটা কত ছোট, অথচ ঢেঁড়স বড় হয়ে বাড়তি হয়ে গেছে। এটা যদি বিচি পড়ে এটা থেকে আবার এভাবে গাছ হবে। এটাও বাড়তি হয়ে গেছে, এটা তুলে ফেলি, এটা না তুললে আর পরবর্তীতে খাওয়া যাবে না।
এই যে একটা, তো এগুলো সব হচ্ছে ঢেঁড়সের গাছ। এগুলো যে এখন ঢেঁড়স হচ্ছে, এই যে দেখেন এখানে নতুন কচি কচি ঢেঁড়স। এটাও কুমড়া আছে, এটাও তুলে ফেলি। এখানে একটা, তো এই ঢেঁড়স দিয়ে একদিন রেসিপি করে আপনাদেরকে দেখাবো। দেখেন এখানে একটা মরিচের গাছ, এটাও কিন্তু আমরা লাগাই নাই, এটা নিজে থেকেই হয়েছে। হয়ে দেখেন এখন মরিচ ধরতেছে, ফুল আসছে। তো দেখেন ঢেঁড়সের গাছ থেকে একটা ঢেঁড়স তুললাম, আরেকদিন তুলে একটা রেসিপি হয়ে যাবে। একটা মজার ঘটনা কি, আমরা যখন এই বেগুনের চারাগুলো লাগাই তখন কিন্তু এখানে কোনো পুঁইশাকের বিচি লাগাইছিলাম না। জানি না কখন কিভাবে এখানে পুঁইশাকের বিচি পড়ছে, সেখান থেকেই আপনার গাছ হয়েছে। তো দেখুন কত দিকে গাছটা ছড়ায় গেছে। আর এটা হচ্ছে আমাদের আগের করলা গাছ। তো গাছটা প্রায় মরতে নিছিল, গাছে পানি ঢালতে ঢালতে তারপরে গাছ প্রাণ ফিরে পাইছে আবার। তো এখানেও কিন্তু করলা ধরতেছে, যে দেখেন এই একটা, এই একটা, এরপরে এই যে এখানে একটা ছোট্ট। আলহামদুলিল্লাহ এবার মনে হয় কিছু সবজি খেতে পারবো। তো বেশ কয়েকটা করলাই কিন্তু ধরছে গাছে। দেখছেন এই যে এখানে হচ্ছে পুঁই শাক। তো এবার আমাদের আর পুঁই শাকের গাছ লাগাইতে হয় নাই বা বীজ রোপণ করতে হয় নাই, এমনি এমনি হয়েছে। যেগুলো হয়েছে সেগুলো খায়াও শেষ করা যাবে না। আর এপাশে হচ্ছে মিষ্টি কুমড়ার গাছ, গাছটা অনেক দূর গেছে, ফুলও আসতেছে, এখনো কুমড়ো আসেনি। এই যে দেখেন ফুল ফুট ফুটে নাই এখনো। আর এই টপে হচ্ছে টমেটোর বিচি ফেলাইছিলাম, তো সেই টমেটোর বিচি থেকে দেখেন কত বড় গাছ হয়ে গেছে। তো ভাবছিলাম এখান থেকে তুলে আলাদা করে লাগাবো, তো সেটা আর হয় নাই, এখানেই ফুল চলে আসছে। তো দেখা যাক এখানে টমেটো হয় কি না হয়। তো দেখেন এপাশে হচ্ছে আমাদের জানলা, আর এখানে হচ্ছে ধান ক্ষেত। আর পনেরো ষোলো দিন পরে হয়তো ধান কাটা লাগতে পারে, তো সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করব।
আর এটা দেখতেছেন, এটা হচ্ছে বাঙ্গি গাছ। বাঙ্গি গাছ লাগাইছিলাম, এখন দেখুন ফুল চলে আসছে। বাঙ্গি হলে আপনাদেরকে দেখাবো। দেখেন বাঙ্গি গাছের ফুলগুলো কত সুন্দর, তাই না? অনেকগুলো ফুল আসছে। দেখা যাক কয়টা বাঙ্গি ধরে। গাছে কিন্তু ফুল অলরেডি চলে আসছে, আর কিছুদিন পরে হয়তো ধরবে বেগুন। তো আজকে আমার ভিডিওটা এ পর্যন্তই। আজকে কোনো রেসিপি দিব না। আজকে আপনাকে আমাদের সবজি বাগানটা ঘুরে ঘুরে দেখালাম কি কি সবজি করছি। তো আশা করি আজকে আমার ভিডিওটা আপনাদের ভালো লাগছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।